হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তোমরা সবাই আশা করি ভালো আছো। আমার শরীরটা একটু ভালো নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি আমার গাছগুলোতে শরীর অসুস্থতার জন্য আমি জল দিতে পারিনি। এই 2-3 দিন হলো একটু শুকিয়ে গেছে। আমার প্রত্যেকটা গাছ আমার নিজের হাতে লাগানো, আমার অনেক কষ্টে যত্ন করে তোমাদেরকে দেখাবো, কিছু দেখাবো, আবার পরের ভিডিওতে কিছু দেখাবো। আজকে গাছগুলোতে একটু জল দেবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো, এটা হচ্ছে লাউ গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর সবুজ হয়ে গেছে, অনেকটা বড় হচ্ছে। এই জন্য কিছু বাঁশের, এটাকে ডগালি বলা হয়, দিয়েছি যাতে এর উপরে উঠতে পারে। উপরে এটা দিয়েছি। গাছের গোড়ায় এটা জল দিয়ে দেবো। জল দিতে পারিনি, দুদিন হলো শুকিয়ে গেছে পুরো। এটা আমার নীল অপরাজিতা গাছ, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। দেখো কত সুন্দর ভেতরে আছে ফুলগুলো, কত সুন্দর ফুলগুলো ফুটেছে। এটা নীল অপরাজিতা, এটা সব দিনই ফুল হয়, দু চারটে করে সারা বছর ধরেই ফুল দিচ্ছে। দেখেছো? এবারে দেখাবো কিছু গাঁদা গাছ লাগানো, রিসেন্ট লাগিয়েছি, এই 8 দিন মতো হলো। এগুলোকে টুরি গাঁদা বলা হয়, হলুদ হলুদ। এটা এক রকমের আছে, আমি দেখাবো। এটা ফুল হচ্ছে অলরেডি। এগুলোকে এক প্রকারের টগর বলা হয়, দেখো কত সুন্দর। এগুলোকে ছোট ছোট যে বড় টগর হয়, এগুলোকে ছোট ছোট টগর বলা হয়। এগুলো সারা বছর ফোটে। দেখো বন্ধুরা, এগুলো এক হলুদ, এগুলো হচ্ছে হলুদ গাঁদা। দেখো এগুলোতে ফুল ফুটে আছে। পুজোর জন্য তোলা হয়, একটা দুটো করে তুলি। অনেক রকমের ফুল আছে তো।
অনেক কুঁড়ি এসেছে। এটা এক ধরনের জবা, জবা নয় সরি, এটা গাঁদা, এটা এক ধরনের ছোট গাঁদা। এটা হচ্ছে পাতাবাহার। এটা অনেক বড় হয়েছিল, ছাগলে এসে খেয়ে নিয়েছে। আবার নতুন করে পাতা কুঁচিয়েছে। দেখো, এটা একটা বড় গাছ আছে, দেখাবো। দেখো বন্ধুরা, এটা একটা হলুদ, এটাকে টুটি গাঁদা বলা হয়, ছোটো ছোটো হলুদ, কত সুন্দর দেখো, অনেক ফুল ফোটে। ঠিক আছে, কত অনেক বড় গাছটা, নিশ্চয়ই বুঝতে পারছো, অনেক বড় গাছটা, কত সুন্দর সবুজে সবুজ। অনেক কুড়িও এসেছে, দেখেছো, অনেক কুড়ি এসেছে। এই গোড়াটা একটু জল দিয়ে দেবো। এর গোড়াটা দেখেছো কত দূরে, এইখানে ওর গোড়াটা আছে। গাছটা এত বড়, কিন্তু অনেকটা দূরে ওর গোড়াটা আছে, দেখেছো? ওইখান দিয়ে সোজা এসে, এই যে তোমরা দেখলে বুঝতে পারবে। এইগুলো অ্যালোভেরা, ঘৃতকুমারী, যে যেমনভাবে বলে, সব তোমাদের বাড়িতে সবাইয়ের বাড়িতেই আছে, প্রত্যেকে কম বেশি। দেখো, এগুলো ছোট ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম দুরকম। আমার পুজোতে দুলপা ঘাস লাগে বলে আমি এর মধ্যে লাগিয়েছি। এই ছোট একটা জিনিস পড়েছিল, এর মধ্যে মাটি দিয়ে দুলপো গাছ লাগিয়েছি। এই কারণে আমার পুজোতে প্রত্যেক দিন দুলপা লাগে। এইটা একটা ভালো গাছ দেখো, এটা আমার তেজপাতার গাছ, দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই অনেক বড় হয়ে গেছে। তেজপাতার গাছটা লাগিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেজপাতার গাছ। দেখো এখানে একটা টগর আছে, এটা অনেক বড় হয়ে গেছে। আগেরটা দেখিয়েছিলাম সেটা ছোট ছোট ছিল, এটা অনেক বড় ঝাগড়া হয়ে গেছে দেখো।
এটা আমার ঝাউ গাছ, দেখেছো? কেটে ফেলেছি, অনেক বড় হয়ে গেছিলো ঝাউ গাছ। এরপরে জবা গাছ আছে, দেখো তেজপাতা গাছে ফুলের মতো কিছু একটা এসেছে, দেখো জানি না, ফুলের মতোই হয়েছে। এটা একটা জবা গাছ, টবের মধ্যে আছে। এখানে একটা লাউ গাছ লাগিয়েছি, এখানে একটা টগর গাছ আছে। দেখো এটাও একটা কাঁটা টাইপ, মানে কাঁটা জাতের পাতাবাহার, দেখতে খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু উপরে উপরে দেখো কাঁটা আছে, লেগে গেলে খেজুর কাঁটার মতো পুরো ফুটে যাবে। এগুলো সব পাতাবাহারের। এটা হচ্ছে অ্যালোভেরা, এখানে সাদা জবা আছে, পাশে দেখাবো। আর এগুলো সব পাতাবাহার। এটা টেবিল পাতাবাহার না কীরকম টাইপের বলেছিল, অতটা মনে নেই। খুব সুন্দর, দেখতে সুন্দর লাগছে। এটা তো সবাই বাড়িতেই আছে কম বেশি। এটাও এক ধরনের পাতাবাহার। শীতের সময় আরও সুন্দর সুন্দর নতুন করে পাতা তৈরি হয়, আরও দেখতে ভালো লাগে। এখন তো আস্তে আস্তে রোদের তাপ বাড়ছে, তাই পাতার কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে হলুদ জবা, এই জবার কালারটা হলুদ, কুড়ি এসেছে, এই দেখো বুঝতে পারবে কুড়ি এসেছে। এটা অনেক বড় ফুল হয়, জবা অনেক বড় জবা হয়। এটা একটা লাল, কিন্তু এটা এখন গাছটা যখন একটু শুকিয়ে যাচ্ছে, জানি না কেন, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। অনেক যত্ন করেছি অনেক বছর, এটা মিনিমাম 10 থেকে 12 বছর আগের গাছ। এটা আগে অনেক ফুল হতো, এখন দেখছি গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। গোড়ায় একটু সার দিয়েছি, দেখা যাক কী হয়। দেখো এটা তুলসী গাছ, তোমরা তো সবাই জানো। এটা আমার সাদা জবা, দেখো অনেক জবা ফুল ফুটেছে, অনেক জবা হয়েছে, অনেক বড় গাছটা, অনেক বড়, অনেক জবা ফুল ফুটেছে।
গাছটা অনেক বড়। এগুলো হচ্ছে তারা ফুল, এগুলো সারা বছর ফোটে, পুজোতে লাগে তারা। জবাটা দেখতেই পাচ্ছ অনেক কুঁড়ি এসেছে, অনেক ফুল, পুরো সাদা হয়ে গেছে। এটা একটা পাতাবাহার, এটা খেজুরের একটা কি বলেছিল যখন আমি নার্সারি থেকে এনেছিলাম, আমার এতটা মনে পড়ছে না। এটা অনেকটা বড় হয়েছে, ছোট্ট এনেছিলাম। তো গাঁদাগুলো শীতের গাঁদা, এখন রোদ্রের তাপে কেমন শুকিয়ে যাচ্ছে দেখো, এরকম পুরো লাল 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 হয়েছিল। এটা ছিল চন্দ্রমল্লিকা, ফুল এসেছে লাল, হলুদ আর লাল দুটো কমিউনিকেশনে। আর এইটাও চন্দ্রমল্লিকা, এটা কুড়ি এসেছে, এটা আগে একবার হয়ে গেছিলো, আবার নতুন করে দেখছি কুড়ি এসেছে হলুদ। এটা ছিল পাতাবাহার। দেখো বন্ধুরা, বলেছিলাম আর একটা পাতাবাহার দেখাবো, কতটা বড় দেখো, কতটা লম্বা। নিচের দিকে দেখাচ্ছি, এটা টবের মধ্যে লাগিয়েছিলাম, কতটা বড় দেখেছো, কত সুন্দর কালারটা দেখেছো। যখন নতুন করে একটা পাতা হয়, তৈরি হয়, পাতাগুলোর কালারটাই অন্যরকম, কত সুন্দর। এখানে বিভিন্ন রকমের পাতাবাহার আছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা লালচে আছে, এটাও একটা পাতাবাহার। এখানে আছে, এটা এক রকমের। আমি অনেক গাছগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু সব নামগুলো আমার এখন মনে পড়ছে না। দেখেছো, এটা যখন শীতের সময় এই কালারটা, দুটো কালার হয়, এদিকে একটা কালার হয়, এদিকে একটা কালার হয়। শীতের সময় আরও দেখতে ভালো লাগে। এখানে একটা পাতাবাহার আছে, এখানে সাদা তারা ফুল আছে। বাই বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ। পরের ভিডিওতে আর বাকি যে গাছগুলো আছে অন্য কিছু তোমাদের দেখাবো। সবাইকে বাই।